আকাশবাণী শিলচর। আকাশবাণী শিলচর, আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর।
আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হলো আগামীকাল অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন, বিজেপির ওম বিড়লা এবং বিরোধী পক্ষের কে সুরেশের অধ্যক্ষ পদের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ।
আজকের বিশেষ বিশেষ খবর হলো আগামীকাল অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন, বিজেপির ওম বিড়লা এবং বিরোধী পক্ষের কে সুরেশের অধ্যক্ষ পদের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল। অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ।
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা সব মহান ব্যক্তিদের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ মাধ্যমে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির এবারে বিস্তারিত খবর।
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা সব মহান ব্যক্তিদের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএ পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির আজ প্রথম বৈঠক সম্পন্ন। আজ প্রথম বৈঠক সম্পন্ন।
এবারে বিজেপির প্রবীণ নেতা তথা লোকসভার প্রাক্তন অধ্যক্ষ ওম বিড়লাকে অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের জন্য অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের জন্য এনডিএ মিত্রজোটের প্রার্থী হিসেবে বাছাই করা হয়েছে।
বিস্তারিত খবর। বিজেপির প্রবীণ নেতা তথা লোকসভার প্রাক্তন অধ্যক্ষ ওম বিড়লাকে এনডিএ মিত্রজোটের প্রার্থী হিসেবে বাছাই করা হয়েছে। এদিকে বিরোধী আইএনডিআই মিত্রজোট কংগ্রেস দলের কে সুরেশকে অধ্যক্ষ পদের জন্য বাছাই করেছে।
এদিকে বিরোধী আইএনডিআই মিত্রজোট কংগ্রেস দলের কে সুরেশকে অধ্যক্ষ পদের জন্য বাছাই করেছে।
উভয় প্রার্থী আজ মনোনয়নপত্র দাখিল করেছেন।
উভয় প্রার্থী আজ মনোনয়নপত্র দাখিল করেছেন।
আগামীকাল লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
আগামীকাল লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন অনুষ্ঠিত হবে।
এর পূর্বে সরকার এবং বিরোধী পক্ষ অধ্যক্ষ পদের প্রার্থী নিয়ে সহমতে উপনীত হতে ব্যর্থ হয়েছে।
এর পূর্বে সরকার এবং বিরোধী পক্ষ অধ্যক্ষ পদের প্রার্থী নিয়ে সহমতে উপনীত হতে ব্যর্থ হয়েছে।
আজ সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেন তিনি কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, অমিত শাহ সহ কংগ্রেস দলের নেতা কে সি বেণুগোপাল এবং ডিএমকের টি আর বালুর সঙ্গে এই বিষয় সম্পর্কে এক বৈঠকে মিলিত হন।
আজ সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় কেন্দ্রীয় পীযূষ গোয়েল বলেন যে তিনি কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, অমিত শাহ সহ কংগ্রেস দলের নেতা কে সি বেণুগোপাল এবং ডিএমকের টি আর বালুর সঙ্গে এই বিষয় সম্পর্কে এক বৈঠকে মিলিত হন।
তবে বিরোধী পক্ষ শ্রী বিড়লার প্রতি সমর্থন জানানোর পূর্বে উপাধ্যক্ষের নাম ঘোষণা করার দাবি জানায়।
তবে বিরোধী পক্ষ শ্রী বিড়লার প্রতি সমর্থন জানানোর পূর্বে উপাধ্যক্ষের নাম ঘোষণা করার দাবি জানায়।
শ্রী গোয়েল বলেন যে উপাধ্যক্ষ নির্বাচনের সময় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে বলে বিরোধী পক্ষকে অবগত করানো হয়েছে।
শ্রী গোয়েল বলেন যে উপাধ্যক্ষ নির্বাচনের সময় বিষয়টি নিয়ে আলোচনা করা হবে বলে বিরোধী পক্ষকে অবগত করানো হয়েছে।
অধ্যক্ষ নির্বাচনের বিষয়ে বিরোধী পক্ষ কিছু শর্ত আরোপ করেছে যা সরকার প্রত্যাখ্যান করেছে বলে শ্রী গোয়েল জানান।
অধ্যক্ষ নির্বাচনের বিষয়ে বিরোধী পক্ষ কিছু শর্ত আরোপ করেছে যা সরকার প্রত্যাখ্যান করেছে বলে শ্রী গোয়েল জানান।
এদিকে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেন যে বিরোধী পক্ষ অধ্যক্ষ পদের প্রার্থীকে সমর্থন দিতে প্রস্তুত, তবে সেই ক্ষেত্রে উপাধ্যক্ষ পদের প্রার্থী বিরোধী পক্ষের হতে হবে।
এদিকে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেন যে বিরোধী পক্ষ অধ্যক্ষ পদের প্রার্থীকে সমর্থন দিতে প্রস্তুত, তবে সেই ক্ষেত্রে উপাধ্যক্ষ পদের প্রার্থী বিরোধী পক্ষের হতে হবে।
সংসদ ভবন প্রাঙ্গণে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় শ্রী গান্ধী বলেন যে কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের সঙ্গে সাক্ষাৎ করে অধ্যক্ষ পদের প্রার্থীকে সমর্থন দেওয়ার আহ্বান জানান।
সংসদ ভবন প্রাঙ্গণে আজ সাংবাদিকদের সঙ্গে কথাবার্তায় শ্রী গান্ধী বলেন যে কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের সঙ্গে সাক্ষাৎ করে অধ্যক্ষ পদের প্রার্থীকে সমর্থন দেওয়ার আহ্বান জানান।
এদিকে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যরা শপথ গ্রহণ করেছেন।
এদিকে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যরা শপথ গ্রহণ করেছেন।
এদের মধ্যে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস সাংসদ চরণজিৎ সিং চান্নি, কংগ্রেসের ডক্টর শোভা বচ্চন, বলবন্ত বাসবন্ত ওয়াংখেড়ে, শ্যামকুমার দৌলত বারবে, বিজেপির স্মিতা উদয় ওয়াঘ, অনুপ সঞ্জয় ধোত্রে, শিবসেনার ডক্টর শ্রীকান্ত একনাথ শিন্ডে, এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীর এনসিপি শরদ পাওয়ার গোষ্ঠীর শিরোমণি আকালি দলের হরসিমরত কৌর বাদল অন্যতম।
এদের মধ্যে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কংগ্রেস সাংসদ চরণজিৎ সিং চান্নি, কংগ্রেসের ডক্টর শোভা বচ্চন, বলবন্ত বাসবন্ত ওয়াংখেড়ে, শ্যামকুমার দৌলত বারবে, বিজেপির স্মিতা উদয় ওয়াঘ, অনুপ সঞ্জয় ধোত্রে, শিবসেনার ডক্টর শ্রীকান্ত একনাথ শিন্ডে, সুপ্রিয়া সুলে, আমোল খোলে, সুপ্রিয়া সুলে, আমোল খোলে, শিরোমণি আকালি দলের হরসিমরত উল্লেখ্য গতকাল দুশো ছেষট্টি জন সাংসদ শপথ গ্রহণ করেছিলেন।
বাদল অন্যতম। উল্লেখ্য গতকাল দুশো ছেষট্টি জন সাংসদ শপথ গ্রহণ করেছিলেন।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আগামীকাল সংসদের উভয় সভার যৌথ অধিবেশনে উভয় সভার যৌথ অধিবেশনে ভাষণ দেবেন।
রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আগামীকাল সংসদের ভাষণ দেবেন। আগামী পয়লা জুলাই থেকে দেশে বলবৎ হওয়া নতুন ফৌজদারি আইন সম্পর্কে আজ নতুন ফৌজদারি আইন সম্পর্কে আজ প্রেস ইনফরমেশন ব্যুরোর উদ্যোগে গুয়াহাটির উলুবাড়িতে আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে একটি সংবাদ মাধ্যমের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে।
আগামী পয়লা জুলাই থেকে দেশে বলবৎ হওয়া প্রেস ইনফরমেশন ব্যুরোর উদ্যোগে গুয়াহাটির উলুবাড়িতে আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে একটি সংবাদ মাধ্যমের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এই কর্মশালায় পিআইবি উত্তর পূর্বাঞ্চল মণ্ডলের সঞ্চালক প্রধান কে সতীশ নাম্বুদিরিপাদ, আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার অতিরিক্ত সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
এই কর্মশালায় পিআইবি উত্তর পূর্বাঞ্চল মণ্ডলের সঞ্চালক প্রধান কে সতীশ নাম্বুদিরিপাদ, আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার অতিরিক্ত সঞ্চালক প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে অতিরিক্ত সঞ্চালক প্রধান শ্রী গুপ্তা বলেন যে নতুন তিনটি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের মাধ্যমে নাগরিকদের ন্যায় প্রদানের প্রয়াস হাতে নেওয়া হয়েছে।
অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে অতিরিক্ত সঞ্চালক প্রধান শ্রী গুপ্তা বলেন যে নতুন তিনটি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়মের মাধ্যমে নাগরিকদের ন্যায় প্রদানের প্রয়াস হাতে নেওয়া হয়েছে।
নতুন আইনে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধের জন্য বিশেষ অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
নতুন আইনে মহিলা ও শিশুর বিরুদ্ধে অপরাধের জন্য বিশেষ অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
এক্ষেত্রে দু মাসের মধ্যে তদন্ত করে অভিযোগনামা দাখিলের ব্যবস্থা সহ শূন্য সহনশীল নীতিতে শূন্য সহনশীল নীতিতে গণধর্ষণের মতো ঘটনায় জড়িতদের মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
এক্ষেত্রে দু মাসের মধ্যে তদন্ত করে অভিযোগনামা দাখিলের ব্যবস্থা সহ গণধর্ষণের মতো ঘটনায় জড়িতদের মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। নতুন আইনে ইলেকট্রনিক মাধ্যমে এজাহার দাখিল ব্যবস্থা, যে কোনো থানাতে ভুক্তভোগীদের এজাহার দাখিলের ব্যবস্থা, ফরেন্সিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে তদন্ত করা, অডিও ভিডিওর মাধ্যমে স্বীকারোক্তি গ্রহণ করা ইত্যাদি বেশ কয়েকটি নতুন ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে।
নতুন আইনে ইলেকট্রনিক মাধ্যমে এজাহার দাখিল ব্যবস্থা, যে কোনো থানাতে ভুক্তভোগীদের এজাহার দাখিলের ব্যবস্থা, ফরেন্সিক বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে তদন্ত করা, অডিও ভিডিওর মাধ্যমে স্বীকারোক্তি গ্রহণ করা ইত্যাদি বেশ কয়েকটি নতুন ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে।
রাজ্য সরকারের প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে কলেজ পর্যায়ে বিনামূল্যে নাম ভর্তির সুবিধা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীরা পিতামাতার আয়ের প্রমাণপত্রের পরিবর্তে পরিবারের রেশন কার্ডও দাখিল করতে পারবে।
রাজ্য সরকারের প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে কলেজ পর্যায়ে বিনামূল্যে নাম ভর্তির সুবিধা গ্রহণ করতে ইচ্ছুক শিক্ষার্থীরা পিতামাতার আয়ের প্রমাণপত্রের পরিবর্তে পরিবারের রেশন কার্ডও দাখিল করতে পারবে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি বলেন যে এই সম্পর্কে কলেজ কর্তৃপক্ষদের নির্দেশ দেওয়া হয়েছে।
গতকাল এই কথা ঘোষণা করেন। গতকাল এই কথা ঘোষণা করেন। তিনি বলেন যে এই সম্পর্কে কলেজ কর্তৃপক্ষদের নির্দেশ দেওয়া হয়েছে।
শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে এই প্রকল্পের অধীনে প্রাদেশিকৃত তথা সরকারি কলেজগুলো ও রাজ্য বিশ্ববিদ্যালয়গুলো চার বছরের স্নাতক পাঠ্যক্রমে চার বছরের স্নাতক পাঠ্যক্রমে প্রায় সাতান্ন হাজারেরও অধিক শিক্ষার্থী নাম ভর্তি করেছে।
শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে এই প্রকল্পের অধীনে প্রাদেশিকৃত তথা সরকারি কলেজগুলোতে ও রাজ্য বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় সাতান্ন হাজারেরও অধিক শিক্ষার্থী নাম ভর্তি করেছে। তিনি বলেন যে আরও পঞ্চাশ হাজার শিক্ষার্থী এই প্রকল্পের সুবিধা লাভ করবে বলে আশা করা হচ্ছে।
তিনি বলেন যে আরও পঞ্চাশ হাজার শিক্ষার্থী এই প্রকল্পের সুবিধা লাভ করবে বলে আশা করা হচ্ছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে।
আকাশ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news YouTube channel AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে।
এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে।
এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও খবর প্রচারিত হচ্ছে।
এই সংবাদ শোনা যাবে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা সব মহান ব্যক্তিদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন।
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা সব মহান ব্যক্তিদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছেন।
শ্রী মোদী সামাজিক মাধ্যমে জরুরিকালীন অবস্থা ঘোষণা করার জন্য কংগ্রেস দলের সমালোচনা করে বলেন যে এই মানসিকতা দলটির মধ্যে এখনো বিদ্যমান রয়েছে।
শ্রী মোদী সামাজিক মাধ্যমে জরুরিকালীন অবস্থা ঘোষণা করার জন্য কংগ্রেস দলের সমালোচনা করে বলেন যে এই মানসিকতা দলটির মধ্যে এখনও বিদ্যমান রয়েছে।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে আজকের দিনটিতে দেশের গণতন্ত্র এক কালো অধ্যায়ের সাক্ষী হয়েছিল।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে আজকের দিনটিতে দেশের গণতন্ত্র এক কালো অধ্যায়ের সাক্ষী হয়েছিল।
এই জরুরিকালীন কালো অধ্যায়ের বিরুদ্ধে লড়াই করা মহান ব্যক্তিদের স্মৃতিতে মুখ্যমন্ত্রী শ্রদ্ধা জ্ঞাপন করেন।
এই জরুরিকালীন কালো অধ্যায়ের বিরুদ্ধে লড়াই করা মহান ব্যক্তিদের স্মৃতিতে মুখ্যমন্ত্রী শ্রদ্ধা জ্ঞাপন করেন।
করিমগঞ্জ জেলা বিজেপির উদ্যোগে আজ কালো দিবস উদযাপন করা হয়েছে।
করিমগঞ্জ জেলা বিজেপির উদ্যোগে আজ কালো দিবস উদযাপন করা হয়েছে।
এই উপলক্ষে জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তারা উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনটিকে স্মরণ করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
এই উপলক্ষে জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তারা উনিশশো পঁচাত্তর সালের আজকের দিনটিকে স্মরণ করে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
প্রবীণ বিজেপি নেতা মিশন রঞ্জন দাস, প্রবীণ বিজেপি নেতা মিশন রঞ্জন দাস, বিশ্বরূপ ভট্টাচার্য সহ দলীয় কর্মকর্তারা সভায় অংশগ্রহণ করেন।
বিশ্বরূপ ভট্টাচার্য সহ দলীয় কর্মকর্তারা সভায় অংশগ্রহণ করেন।
জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর মাধ্যমে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির প্রথম বৈঠক আজ সম্পন্ন হয়েছে।
জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর মাধ্যমে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির প্রথম বৈঠক আজ সম্পন্ন হয়েছে।
আজ নতুন দিল্লিতে কমিটির অধ্যক্ষ ডক্টর কে রাধাকৃষ্ণন সাংবাদিকদের জানান যে কমিটির প্রথম অগ্রাধিকার হচ্ছে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা।
আজ নতুন দিল্লিতে কমিটির অধ্যক্ষ ডক্টর কে রাধাকৃষ্ণন সাংবাদিকদের জানান যে কমিটির প্রথম অগ্রাধিকার হচ্ছে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করা।
তিনি বলেন যে কমিটি ছাত্রছাত্রীদের অসুবিধা এবং মানসিক চাপ কমানোর লক্ষ্যে শক্তিশালী ও স্বচ্ছ ব্যবস্থা গড়ে তোলার উপর দৃষ্টি রেখে চলেছে।
তিনি বলেন যে কমিটি ছাত্রছাত্রীদের অসুবিধা এবং মানসিক চাপ কমানোর লক্ষ্যে শক্তিশালী ও স্বচ্ছ ব্যবস্থা গড়ে তোলার উপর দৃষ্টি রেখে চলেছে।
আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে সম্প্রতি কেন্দ্রীয় সরকার জানিয়েছেন যে সম্প্রতি কেন্দ্রীয় সরকার ইসরোর প্রাক্তন অধ্যক্ষ ডক্টর কে রাধাকৃষ্ণনের নেতৃত্বে সাত সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে।
আকাশবাণীর সংবাদদাতা ইসরোর প্রাক্তন অধ্যক্ষ ডক্টর কে রাধাকৃষ্ণনের নেতৃত্বে সাত সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। এই কমিটিকে এনটিএর পরীক্ষা প্রক্রিয়ায় সংস্কার সাধনের পরামর্শ প্রদান করার দায়িত্ব অর্পণ করা হয়েছে যাতে দক্ষতা বৃদ্ধি ও তথ্য সুরক্ষা ব্যবস্থার মান উন্নত হয়।
এই কমিটিকে এনটিএর পরীক্ষা প্রক্রিয়ায় সংস্কার সাধনের পরামর্শ প্রদান করার দায়িত্ব অর্পণ করা হয়েছে যাতে দক্ষতা বৃদ্ধি ও তথ্য সুরক্ষা ব্যবস্থার মান উন্নত হয়।
এই কমিটি বর্তমানের পরীক্ষা প্রক্রিয়া এই কমিটি বর্তমানের পরীক্ষা প্রক্রিয়া সমূহ মূল্যায়ন উন্নয়নের পরামর্শ প্রদান এবং এনটিএর স্পষ্ট ভূমিকা ও দায়িত্ব নির্ধারণ করবে।
সমূহ মূল্যায়ন উন্নয়নের পরামর্শ প্রদান এবং এনটিএর স্পষ্ট ভূমিকা ও দায়িত্ব নির্ধারণ করবে। এছাড়া কমিটি বর্তমানের অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মূল্যায়ন করে তা উন্নত করার প্রস্তাব করবে তা উন্নত করার প্রস্তাব করবে।
এছাড়া কমিটি বর্তমানের অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থার মূল্যায়ন করে এই কমিটিকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রতিবেদন দাখিল করার জন্য দু মাস সময় দেওয়া হয়েছে।
এই কমিটিকে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে প্রতিবেদন দাখিল করার জন্য দু মাস সময় দেওয়া হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র আগামী আঠাশে জুন পর্যন্ত আগামী আঠাশে জুন পর্যন্ত উপহিমালয়, পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে জানিয়েছে।
ভারতীয় আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র উপহিমালয় পশ্চিমবঙ্গ, সিকিম, আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে জানিয়েছে। এছাড়া আগামী সাতাশ ও আঠাশে জুন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে।
এছাড়া আগামী সাতাশ ও আঠাশে জুন নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। করিমগঞ্জ লোকসভা নির্বাচনের ইলেকশন এক্সপেন্ডিচার মনিটরিং সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা নির্বাচনী ব্যয়ের ভাউচার যারা নির্বাচনী ব্যয়ের ভাউচার এপিআর সহ হিসাব এখনো জমা করেননি তাদের আগামী দুদিনের ব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্য জমা দিতে হবে।
করিমগঞ্জ লোকসভা নির্বাচনের ইলেকশন এক্সপেন্ডিচার মনিটরিং সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বী প্রার্থী এপিআর সহ হিসাব এখনো জমা করেননি, তাদের আগামী দুদিনের মধ্যে নির্বাচনের মধ্যে নির্বাচনের ব্যয় সংক্রান্ত যাবতীয় তথ্য জমা দিতে হবে।
কাছাড় জেলার সৈনিক কল্যাণ আধিকারিক কাছাড় জেলার সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে উনিশশো একাত্তর সালে জেলার যেসব সৈনিক ইস্টার্ন থিয়েটারে অংশ নিয়েছিলেন এবং এবং যারা আগামী ষোলো থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত সস্ত্রীক বাংলাদেশ সফর করতে ইচ্ছুক তাদেরকে আগামী তিরিশে জুনের মধ্যে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে।
এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে উনিশশো একাত্তর সালে জেলার যেসব সৈনিক ইস্টার্ন থিয়েটারে অংশ নিয়েছিলেন এবং পূর্বী স্টারে ভূষিত হয়েছিলেন পূর্বী স্টারে ভূষিত হয়েছিলেন এবং যারা আগামী ষোলো থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত সস্ত্রীক বাংলাদেশ সফর করতে ইচ্ছুক তাদেরকে আগামী তিরিশে জুনের মধ্যে জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে।
করিমগঞ্জ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা পরিষদের অন্তর্গত গান্ধাই গ্রাম পঞ্চায়েতের গান্ধাই বাজার এবং মালুয়া শ্রীগৌরী গ্রামের সকাইতি ফিশারি গ্রামের সকাইতি ফিশারি বন্দোবস্ত প্রদানের উদ্দেশ্যে পুনরায় বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গত পঁচিশে মে দরপত্রের বিজ্ঞপ্তি অনুসারে জেলা পরিষদ কর্তৃপক্ষ দ্বারা ওই বাজার দুটি পঞ্চায়েত আইন অনুযায়ী সাব্যস্ত না হয় পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে।
করিমগঞ্জ জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলা পরিষদের অন্তর্গত গান্ধাই গ্রাম পঞ্চায়েতের গান্ধাই বাজার এবং মালুয়া শ্রীগৌরী বন্দোবস্ত প্রদানের উদ্দেশ্যে পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে। দরপত্র আহ্বান করা হয়েছে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে গত পঁচিশে মে দরপত্রের বিজ্ঞপ্তি অনুসারে জেলা পরিষদ কর্তৃপক্ষ দ্বারা ওই বাজার দুটি পঞ্চায়েত আইন অনুযায়ী সাব্যস্ত না হওয়ায় পুনরায় দরপত্র আহ্বান করা হয়েছে।
ইচ্ছুক প্রার্থীরা আগামীকাল প্রার্থীরা আগামীকাল বেলা দুটো পর্যন্ত বন্দোবস্ত গ্রহণের জন্য দরপত্র জমা দিতে পারবেন।
ইচ্ছুক বেলা দুটো পর্যন্ত বন্দোবস্ত গ্রহণের জন্য দরপত্র জমা দিতে পারবেন। বিশদ বিবরণ জেলা পরিষদের কার্যালয়ে পাওয়া যাবে।
বিশদ বিবরণ জেলা পরিষদের কার্যালয়ে পাওয়া যাবে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি।
আগামীকাল অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন বিজেপির ওম বিড়লা এবং বিরোধী পক্ষের কে সুরেশের অধ্যক্ষ পদের প্রার্থী হিসেবে মনোনয়নপত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল।
আগামীকাল অষ্টাদশ লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন বিজেপির ওম বিড়লা এবং বিরোধী পক্ষের কে সুরেশের অধ্যক্ষ পদের দাখিল অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ।
অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের আজ দ্বিতীয় দিনেও নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ।
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা
উনিশশো পঁচাত্তর সালের জরুরি অবস্থার বিরোধিতা করা সব মহান ব্যক্তিদের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর মাধ্যমে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা আজ প্রথম বৈঠক সম্পন্ন।
সব মহান ব্যক্তিদের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএর মাধ্যমে স্বচ্ছ ও সুষ্ঠুভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য গঠন করা উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটির আজ প্রথম বৈঠক সম্পন্ন।
আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো।
আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো।
পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।
পরবর্তী সংবাদ আগামীকাল।
সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।